এটা কিন্তু কোনো কাচের গ্লাস না। হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, ইটালি ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। সকালবেলা সূর্যের আলোতে আমরা বের হয়েছি বাচ্চাকে নিয়ে হাঁটার জন্য, আর আমার প্রতিবেশী তার পোষা প্রাণীটিকে নিয়ে বের হয়ে গিয়েছে। আর ওই দিকের পাহাড়ের দিকে তাকিয়ে একবার দেখুন, কত সুন্দর করে বরফ পড়ে পাহাড়টা সাদা হয়ে রয়েছে। দেখতে এতটাই সুন্দর লাগছিল, যেটা কিনা ক্যামেরায় কতটুকু ধারণ করতে পেরেছি সেটা আমি জানি না। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন চারিদিকটা অনেক বেশি সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। ইটালিতে তো এখন অনেক বেশি ঠান্ডা, মাইনাস চলছে, আর সূর্যের আলোটা দেখা এখন ভাগ্যের ব্যাপার। আর সেই মাত্র সাড়ে চারটা বাজলেই এখানে সূর্য ডুবে যায়, সূর্য অস্ত হয়ে যায়। দেখুন এখানের পানিটা, মানে রাস্তায় পানি ছিল, সেটা এতটাই ঠান্ডার কারণে এখানে বরফ হয়ে রয়েছে। আর দেখতে এত বেশি ভালো লাগছিল, দেখে মনে হচ্ছিল যে কাচের গ্লাস, বাট এগুলো ছিল কিন্তু বরফের।
পালে দিব।
এটা কিন্তু কোনো কাচের গ্লাস না, এটা বরফ। দেখছো, এটা বরফ।
তুমি দাও, তুমি দাও জোরে।
বাকিগুলো পাড়া দাও, ও তোমার জুতা ভিজে যাবে।
হ্যাঁ, ভেঙে গেছে।
আরো আছে, এগুলো তো বরফ হয়ে আছে।
হালকা পাবো।
মানে আমি এটা ভাঙো, দাঁড়াও, মানে ভাঙো, ভেঙে ফেলো।
গুছা দাও তো,
আ আর এটা ভাঙতা, এটার মধ্যেও আছে বরফ, এগুলো বরফ হয়ে আছে। ওয়াও, রক্ত বের হবে দেখো, সাবধান। এটা হচ্ছে বরফের বরফের গ্লাস। ওয়াও,
জোরে জোরে জোরে।
পারে না, পাপার হেল্প ছাড়া কিছু পারে না।
ওয়াও,
ওয়াও, ঠান্ডা লাগবে বাবু।
থেকে আমাদের এখানে বরফ আছে।
এটা আল্লাহ দিছে।
সূর্যটা এত সুন্দর করে জ্বলজ্বল করে দেখে মনেই হচ্ছে হয়তোবা প্রচুর গরম, কিন্তু না, বাইরে মাইনাস চলছিল, যে কারণে বাসায় চলে আসলাম। আর এখন একটা দুঃখের বিষয় কি শেয়ার করি আপনাদের সাথে। আমাদের দেশে একটা কথা আছে না, প্রবাদ, রেগে গেলেন তো হেরে গেলেন, সেই অবস্থাটাই। এখানে আমার একটা হচ্ছে বার্থডেতে আপনাদের ভাইয়া আমাকে আর আমার শাশুড়ি মাকে সেম টু সেম এই যে যে এই জুয়েলারিটা গিফট করেছিল। এখানে ছিল একটা হোয়াইট গোল্ডের চেন আর ছিল ডায়মন্ডের লকেট। তো আমার শাশুড়ি মায়েরটা এখনও কিন্তু তার গলাতেই আছে, আর আমারটা হচ্ছে আমি প্রথমে হচ্ছে এমনিতেই এটা ছিঁড়ে গিয়েছিল, তারপরে কোনো একটা কারণে রাগ হয়ে আমি এটাকে কেন জানি ছিঁড়েছিলাম। তো এখন খুব আফসোস হচ্ছে, এই যে খুব খুব বেশি আফসোস হচ্ছে যে কেন এটা করলাম। তো যেহেতু এটা স্টোরলি থেকেই কেনা, আমাদের বাসার কাছেই মার্কেট জুয়েলারি দোকানটা, তো ভাবলাম যে নিয়ে গিয়ে দেখবো যে এটা ঠিক করা যায় কিনা। এই যে এটা ছিল হোয়াইট গোল্ডের একটা চেন, এটা ছিল আঠারো ক্যারেট, আর এটার সাথে যে ডায়মন্ডের লকেটটা ছিল, লকেটটা অনেক বেশি এক্সপেন্সিভ। আপনাদেরকে এখন আমি ওদের শপে গিয়েই হচ্ছে এটার যে বর্তমান মূল্য সেটা দেখাবো। আর এটা ছিল দুই হাজার বিশ সালে আমার বার্থডেতে আপনাদের ভাইয়া আমাকে এই যে লাভ শেপের একটা হচ্ছে হাটের মাঝখানে এখানে হচ্ছে ডায়মন্ডের এই লকেটটা দিয়েছিল, আর আমার শাশুড়ি মাকে সেম সমান সমান আর কি, তো তারটা ছিল হচ্ছে গোল একটা লকেট আর এরকম একটা চেন। তো তারটা এখনও তার গলায় আছে, আমারটাও এটা সব সময় গলায় থাকতো। আমি সব সময় অনেক বেশি পছন্দ করছিলাম, কারণ সিম্পলের মধ্যে আমার এরকম অনেক বেশি ভালো লাগে। তো কোনো একটা কারণে হচ্ছে এটা এমনিতেই ছিঁড়ে গিয়েছিল ওই যে, আর তারপরে আমার একটা রাগের কারণে আমি এটা এই কাজটা করেছি। কিন্তু এই যে এখন রাগটা যে কী কারণে করেছিলাম সেটাও মনে নাই, সেই বিষয়টাও মনে নাই, বাট এই যে ছিঁড়ে ফেলা সেই ক্ষতটা কিন্তু রয়ে গিয়েছে। তো এটাই মানুষ বলে যে রেগে গেলেন আসলে হেরে গেলেন, কথাটা কিন্তু সত্যিই ঠিক। এখন বিকেলবেলা বের হলাম, বাসার সামনেই যাব, ওই যে স্টোলি যে জুয়েলারি দোকানটা আছে সেখানে। এছাড়া হচ্ছে একটা ছোট একটা গিফট কিনবো, আর এটাও দেখানোর জন্য যাবো যে এটা ঠিক করা যাবে কিনা। তো চলে আসলাম বাসার সামনের মার্কেটে। এখন হচ্ছে টুকটাক কেনাকাটা করব, আর ওই যে বললাম না যে একটা গিফট কিনবো, বিশেষ করে মানে গিফটের জন্যই আসা, কেনার জন্য, কারণ সামনে বাবুর বার্থডে আসতেছে। আর এই যে যেহেতু কিছুদিন আগেই ক্রিসমাস গেল, তো এখন হচ্ছে ওদের ডেকোরেশনগুলো সাজানোই আছে, সাজানো গোজানো। আর আপনাদের সবার এই ছুটিটা কেমন কাটলো সেটা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না, কারণ অনেকদিন হয়েছে আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করি না।
আমি কন্টিনিউ করব, সবসময় বলি ইনশাল্লাহ করব। এই তো চলে আসলাম আমরা স্টোলিতে। আর এটা কিন্তু ইটালিতে অনেক অনেক জনপ্রিয় একটি জুয়েলারি দোকান। এখানে আপনি গোল্ডের জিনিস পাবেন, তবে ইটালিতে বাইশ ক্যারেটের গোল্ড বা চব্বিশ ক্যারেটেরটা এটা খুব কম পাওয়া যায়। আঠারো ক্যারেট, তারপরে মানে এরকম যে নয় ক্যারেট, এগুলো একদম অ্যাভেলেবেল। আর বিশেষ করে এখানে ডায়মন্ড, ওই যে সাইডে ডায়মন্ড লেখা ছিল, ডায়মন্ডটা কিন্তু অনেক ভালো ক্যারেটের এখানে পাওয়া যায়, অনেক দামি, এক্সপেন্সিভ। তো আমরা হচ্ছে বাবুর জন্য এখান থেকে একটা ব্রেসলাইট দেখছিলাম বিশেষ করে। তো ওর যে ছোট হাত, এত ছোট হাতের তো ব্রেসলাইট পাওয়া যায় না। তো তারপরে বলতেছিলাম যে সমস্যা নাই, যে একটু বড়ই কিনি, বড় কিনলে হচ্ছে জিনিসটা যেহেতু গোল্ডের একটা জিনিস কিনবো, একটু বড় সড়ো কিনলেই পরবর্তীতে পড়তে পারবো। যে কারণে হচ্ছে আমি আমার হাতের মাপ দিয়ে আর কি এখান থেকে একটা ব্রেসলাইট নিচ্ছিলাম। এই যে এই আপুটা হচ্ছে ওর হাতে পরিয়ে দিচ্ছিল, আমাদের কাছে এটা একটু ভালো লাগছিলো ওইখানে। আর এখানে এত বেশি মানে ভেরিয়েশন ছিল না, খুব কম ব্রেসলেট ছিল। এই যে ওর হাত থেকে টুস করে এটা পড়ে যাচ্ছে, যেহেতু ছোট মানুষ পড়ে যাবে এটাই স্বাভাবিক। তো আপনাদের ভাইয়া বলতেছিল এটা একটু বেশি বড় হয়ে যায় মেঘলা, তো আমি বললাম সমস্যা নেই, আমার হাতে মাপ দিয়ে দেখো। পরে দেখলাম যে আমার হাতে একদম ঠিক আছে, পরে বললাম ওকে ফাইন। তো এটাই হচ্ছে ওর বার্থডের জন্য আমরা নিয়ে নিলাম। আর এরপর হচ্ছে গিয়ে আমার সেই লকেট আর চেনটা এখানে দেখাচ্ছিল। মেন সমস্যা হচ্ছে এই যে যে লকেটটা, এটা অন্য কোনো চেনের সাথে যায় না, কারণ এই লকেটটা দিয়ে চেনটা একসাথে ওরা বানিয়ে দিয়েছে, মানে ফিক্সড, এটা অন্য কোনো চেনের মানে মধ্যে যাবে না, এত ছোট। তো যে কারণে হচ্ছে এখান থেকেই হচ্ছে এই চেনটাকে হয়তো বা ঠিক করতে হবে, অথবা মানে আমি চেয়েছিলাম যে চেনটা হচ্ছে ওদের এখানে দিয়ে আমি অন্য একটা গোল্ডের চেন নিয়ে নিই। তো ওরা বলছে হ্যাঁ সেটা করা যাবে, এখানে চেন মানে আমি ওদেরকে দিব। চেনটা কিন্তু মোটামুটি ভালো বড় ছিল। আর আপুটা থেকে বলতেছে যে চার টুকরো কিভাবে হলো, মানে সে নিজেও বুঝতেছিল না, আমি আসলে নিজেও জানি না যে এইটা কি পচা একটা কাজ আমি করেছিলাম। যাই হোক, এই তো তো উনি আমাদের সিস্টেমটা বলতেছিল যে আমি যদি এটা সেল করে দিই তো এত পার্সেন্ট, আর যদি চেঞ্জ করি এত পার্সেন্ট, ওই যে বাংলাদেশে যেমন গোল্ড চেঞ্জ করলে এত পার্সেন্ট, তারপরে সেল করলে এত পার্সেন্ট, এরকমই উনি আমাদের সব ডিটেলসে বলতেছিল। তো আমরা বলতেছিলাম যে সেল করার ইচ্ছা নাই, আমরা চাচ্ছিলাম যে চেঞ্জ করে লকেটটা যেন অন্য একটা চেনের মধ্যে দিয়ে মানে দিয়ে দেয়, এর সাথে যত টাকা লাগে সেটা দিয়ে আমরা হচ্ছে আরেকটা চেন নিয়ে নিই। এই যে আমার চেনটা কিন্তু মোটামুটি অনেকটা বড় ছিল। তো আপু বলতেছে যে ঠিক আছে চলেন দেখি অন্য কোন চেনের মধ্যে হচ্ছে লকেটটা যায়, কারণ এটা তো এটার সাথে হচ্ছে ইনক্লুড করে এইভাবে করে ওরা মেক করছে।
আর এত বছর আগে কেনা হয়েছিল, তারপর ওদের কাছে সব ডকুমেন্ট আছে। এখানে আনার পরে আপনাদের ভাইয়ার যেহেতু এখানে একটা কার্ড আছে, ক্লিক করার সাথে সাথে এসে পড়েছে। তো আপু এখান থেকে বলতেছিল যে এখান থেকে একটা চেন আপনি চাইলে চুজ করতে পারেন চেঞ্জ করার জন্য। তো আমি হচ্ছে যেন এই লকেটের মধ্যে যাই এরকম একটা চিকন দেখে একটা চেন চুজ করলাম। এর আগেটা ছিল গোল্ডের, বাট হোয়াইট কালার গোল্ড। তো আমি হচ্ছে এবার একটা গোল্ড কালারের এই চেনটা চুজ করলাম, বাট আপু অনেকক্ষণ ট্রাই করলো যে আমার লকেটটার মধ্যে এই চেনটা যায় কিনা, কিন্তু এটা যাবে না, কারণ এটা হচ্ছে ওই ডায়মন্ডের সেকশন থেকে হচ্ছে ওইভাবে করে মেক করছে আর কি, যে চেইন ভিতরে দিয়ে তারপর মানে চেনের ভিতর লকেটটা দিয়ে তারপর হচ্ছে চেনটা ফিক্স করছিল।
এটা আসলে অন্য
কোনো চেনের মধ্যে যাবে না, এটা হবে না। তো আপু বলতেছিল যে আপনাদের ওই চেনটাকেই মানে যেটা ভেঙে গিয়েছে ওইটাকে হচ্ছে আবার রিপেয়ার করতে হবে, এছাড়া হবে না। তো যাই হোক, আপনাদেরকে এখন বর্তমান মূল্য দেখাচ্ছি। এখনও কিন্তু স্টলিতে গেলে আপনারা আমার এই লকেট সহকারে চেনটা এটা মডেল হিউজ পরিমাণে পেয়ে যাবেন। এটার বর্তমান মূল্য হয়েছে এক হাজার তিনশো নব্বই ইউরো, যা কিনা বাংলা টাকায় প্রায় দুই লাখ টাকার মতন ছিল, কারণ এখানে অনেক দামি গ্রেডের একটা ডায়মন্ডের লকেট ছিল যে কারণে। যাই হোক, তো ওইটা পরে ব্যবস্থা করা যাবে। এখন হচ্ছে বাবুর জন্য গিফট, মেইনলি হচ্ছে বাবুর জন্য গিফট কেনাটার জন্যই এসেছিলাম। তো ওর জন্য গিফট কেনা হয়ে গিয়েছে, বাট এখনও এক মাস বাকি, আগে আগেই কিনে রাখলাম। আর আপনাদের কার কার কাছে স্টোলির এই জুয়েলারিগুলো ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে সিম্পলের মধ্যে, আমার কাছে মনে হয় গর্জিয়াস। আর আমার মতন রাগ হলো ভুল করেও বিশেষ করে এইসব কাজ করবে না।
তখন বয়স কম ছিল, রাগের মাথায় ভুল করে ফেলেছি। তো যাই হোক,
আমার মতন এরকম ভুল কেউ করবেন না। পরবর্তীতে অনেকগুলো বছর যাওয়ার পরে হয়তো ওইটার জন্য পস্তাতে হবে, যেমন আমার এখন আফসোস লাগছে। যাই হোক, এখন হচ্ছে টুকটাক কাঁচা বাজার কিনে নিয়ে যাব। পাঁচ কেজি তিন টাকা, পাঁচ কেজি তিন ইউরো। এটা এটা হ্যাঁ, টমেটোর কত রকম জাত, এটা একরকম, এটা আরেক রকম, এটা আরেক রকম, ওইদিকে ছোট ছোট আছে।
তারা বাবা দাঁড়িয়ে
কত রকমের টমেটো। এটা দেখো কিরকম, এটা বেশি সুন্দর দেখা যায়।
তিন টাকা নব্বই পয়সা।
তিন ইউরো নব্বই পয়সা।
আমি এটা তুলে নেই।
যেহেতু আমার ডায়াবেটিস ধরা পড়ে গিয়েছে, তাই এখন আর আমার এই মজার মজার ইয়োগার্টগুলো আর খাওয়া হচ্ছে না। তো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজার। আর একটা আপু অনেকদিন ধরে আমাকে কমেন্ট করে বলছিলেন যেন আমি সাবান, শ্যাম্পু এগুলোর প্রাইস দেখাই, ইটালিতে এগুলোর দাম কেমন। এই তো এই কর্নারটাতে চলে এসেছি, আপনি দেখতেই পাচ্ছেন এগুলোর প্রাইস। এখানে মোটামুটি রিজনেবলই আছে, বাট এগুলো যখন দেশে চলে যায় এগুলো এত বেশি এক্সপেন্সিভ হয়, বিশেষ করে ফ্রান্স, ইটালি, এগুলো মেড ইন লেখা থাকলেই। তো এই যে সাবানগুলোর প্রাইস মোটামুটি অনেকটাই কম, তবে এগুলোর মধ্যে এই অরেঞ্জ সাবানটা আমার এত ভালো লাগে, মানে ফ্লেভারটা এত বেশি মানে ভালো লাগে, যে কারণে আমি একটা নিয়ে নিলাম এখান থেকে। আর এখানে আরও হিউজ হিউজ রয়েছে ডাব, তারপরে এত এত ভাই আমি এত বেশি স্কিন কেয়ার করি না, যে কারণে এত নামও বলতে পারছি না। আর এখন সাইডে চলে আসলাম পাস্তার যে সসটা আছে সেটার সাইডে। এখানে হিউজ ধরনের হচ্ছে পাস্তা রান্না করার জন্য, বাংলাদেশে তো আমরা সসই বলি, সেটাই আছে। তবে এটা দেখে অবশ্যই নিতে হবে আমাদের মুসলমানদের জন্য, কারণ এখানে রাগো নামে একটা সস আছে, সেটা হচ্ছে গরুর মাংস দিয়েও পাওয়া যায়, আবার হচ্ছে শুকরের মাংস দিয়েও পাওয়া যায়, আস্তাগফিরুল্লাহ। যাই হোক, তো এটা অবশ্যই দেখে তারপরে কিনতে হবে, যেহেতু আমরা মুসলমান চাইলেই সব কিছু কিনে ফেলতে পারি না। তো আপনারা ট্রান্সলেট করে একটু দেখে তারপর হচ্ছে কেনাকাটা করবেন।
রাগো,
রাগো রাগো দি মাইয়ালে চেনাই নি
হ্যাঁ, তো ওইটা দেখে নিতে হবে রাগো দি মাইয়ালে আছে কিনা, বা মুক্কা, মুক্কা তো থাকলে আমাদের জন্য ঠিক আছে, মুসলমানদের জন্য।
লেপড়ে দেখো, রাগো দি লেপড়ে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে চিঙ্গিয়ালে, হ্যাঁ এটা হচ্ছে মাইয়ালে আর কি, চিঙ্গিয়ালে হচ্ছে জঙ্গলি যেটা।
তো এগুলো দেখে তারপর হচ্ছে কিনতে হবে।
হুম,
সাইডটাতে হচ্ছে হাজার হাজার রকমের পাস্তা, তবে এই পাস্তাটা সবচেয়ে ভালো, বারেল্লা এই কোম্পানিটা সব থেকে ভালো।
এই যে এদিকে এদিকে আসো, এখানে আসো, এই যে এই যে গিলা নিবা, স্কুলে গিলা দেয়, এটা নিবা ফুল।
না,
এটা নিবা?
আমার মুখে একটা দেয়, হ্যাঁ আরেকটাও দেয় সময়।
এই পেঁচানোটা, এটাও দেয়, এটাও দেয়।
হ্যাঁ,
ওকে দিছি চুজ করার জন্য, যেহেতু এখন ওর ওর জন্য পাস্তা নিতেছে। এটা শিওর স্কুলে যেটা দেয় ওটা নিবে না? সব একই, শুধু ডিজাইনটা চেঞ্জ করছে।
এই টুকটাক কেনাকাটা করতে করতে পাঁচটা বেজে গিয়েছে। বাইরে বের হয়ে দেখি এতই অন্ধকার, দেখে মনে হচ্ছে যে এখন রাত মনে হয় দশটা বেজে গিয়েছে। যাই হোক, পাশে চলে আসলাম আর আমরা একটা মাছ এনেছি। মাশাল্লাহ, মাছটা অনেক বড়, এটা দেখে আপনাদের ভাই আর রেখে আসতে পারলো না। তো এই যে মাছটাকে এখন হচ্ছে কাটবো আমরা। আর মাছটা বিশেষ করে এত
বাবা
মাশাল্লাহ,
আমি যাবো গো।
আমি জায়গা রাখা পারতাছি না তো, পাঁচ কেজি।
কয় কেজি হইব? মাশাল্লাহ মাশাল্লাহ।
কি বাবা?
কেন লড়লো না?
অনেক বড়, পুরা বলটা ভইরা গেছে।
তোমার হাত কেন হয়ে গেছে?
একটা বল হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ও মাসালা বলো, এই ফিশটা করছে।
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
পাপা, পাপা, কেন এ মা এ মাথাটা করছে?
হুম, Troppo grande, pesce.
মাশাআল্লাহ আমাদের মাছ কাটা শেষ। মাছের মধ্যে থেকে অনেক বড় একটা ডিম পাওয়া গেল। আর এই তো আমাদের রাতের খাবারের আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। যে পাস্তাটা আমাদের বাবু চুজ করেছে সেটা দিয়ে হচ্ছে আজকে রাতের ডিনার করবো আমরা। তো আমি আর আপনাদের ভাইয়া দুজনে মিলে রান্না করছিলাম। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই বছরটা কেমন গেল। আমার সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যারা কন্টিনিউ আমার ব্লগ দেখেন আপনারা তো জানেন যে বছর আমি মাস্টার্স পাশ করলাম, আমার সেই কাঙ্ক্ষিত, প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে থাকে যে, প্রত্যেকটা মেয়ে না প্রত্যেকটা স্টুডেন্টেরই ইচ্ছে থাকে সে তার পড়ালেখার গন্তব্যে শেষ পর্যন্ত যাবে। আলহামদুলিল্লাহ সেটা আমার ভাগ্যে আল্লাহ লিখেছিল, হয়েছে। আর এরপরে তো আবার ইটালিতে চলে আসলাম, যদিও এখন শারীরিক অবস্থা আমার ততটা ভালো না। তারপর সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা আপনাদের অভিজ্ঞতা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী বছরে নতুন করে ইনশাল্লাহ আবার নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।